কালকে মায়ের সাথে জমিতে যে একটু হাতখানেক জায়গা কুড়েছিল, কোদালে করে কুড়েছিল, ঠিক আছে, কুড়তে কুড়তেই আস্তে আস্তে লুটি পড়ে মাটিতে।
আর খেতে পারবো নি বৌদি।
পরীক্ষার রেজাল্ট কি হবে দেখা হলো না সুরজিতের। চলে গেল 18-র তরতাজা ছেলেটি। যাবার আগে মায়ের হাতে হাতে কাজ করে সাহায্য করছিল সে। ওই সাহায্য করবার সময়ই ডাক এলো যাবার। তারপর চলে গেল সেখানে, যেখান থেকে কেউ ফিরে আসে না। দাসপুর থানার সুরায় বাড়ি সুরজিৎ দাসের। ছোট থেকেই মামা বাড়িতে থাকতো সুরজিৎ, সেখান থেকেই পড়াশোনা করত, মাঝে মধ্যে বাড়ি যেত। রসিকগঞ্জ হাই স্কুল থেকে এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছিল সে। পড়াশোনায় ভালোই ছিল। মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ করেছিল সুরজিৎ। উচ্চ মাধ্যমিক দেওয়ার পর ছুটিতে বাড়িতে এসেছিল সে। নিজেদের জমিতে আলু তোলা হচ্ছিল, সেই সময় সুরজিৎ কোদাল দিয়ে আলু খুলছিল। 2-3 মিনিট কাজের পর হঠাৎ অসুস্থতা অনুভব করে জমিতেই অজ্ঞান হয়ে জমিতেই লুটিয়ে পড়ে সে। সঙ্গে সঙ্গে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা সুরজিৎকে মৃত বলে ঘোষণা করেন। মামাবাড়ি নিমতলা এবং বাড়ি সুরা দুই জায়গাতেই শোকে মুহ্যমান সবাই। সুরজিতের বাবা মাকে সান্ত্বনা দেবার ভাষা পাচ্ছে না আত্মীয় স্বজনরা।
কালকের ঘটনাটা কি হয়েছে ওটা বলো।
কালকের ঘটনা বলতে ওই তো হচ্ছে যে কালকের ঘটনা বলতে ও কালকে হচ্ছে যে মামা বাড়ি থেকে বাড়িতে এসছে, ও ভাইকে বলেছে, ভাই আমাকে একটু বাড়িতে দিয়ে আসবি?
জোরে বলো একটু।
বলছে হ্যাঁ, বলতে দিয়ে এসছে। এবারে ওর মায়ের সাথে ও হচ্ছে যে মাঠকে আলু গুঁড়াতে গেছিলো। এবারে আলু গুঁড়াতে যেয়ে ও উল্টে গেছে, যা পড়ে গেছে, পড়ে যেতে ওর মা ছুটে তুলেছে। তোলার পরেই বলছে যে ওর মা বলছে যে কে আছো একটু জল দাও জল দাও করতে জল দিয়েছে। দেওয়ার পরে সাথে সাথে সঙ্গে সঙ্গে তুলে ওর মামাকে ফোন করেছে যে দাদা আমার তো এরকম তোমার ভাগনা এরকম পড়ে গেছে, আর এরকম কথা টথা বলেনি, কথা বন্ধ হয়ে গেছে। বলতে ওর মামা মামি এসছে, এসে সঙ্গে সঙ্গে মারুতি করে তুলে নিয়ে গেছে। নিয়ে যেয়ে দাসপুরে ওই পাশ দিয়ে যেয়ে ভর্তি করেছে ঘাটালে। ঘাটালে ভর্তি করার সাথে সাথে বলছে যে না ও নেই, ব্যাস ওখান পর্যন্তই রয়ে গেছে। আবার কি বলবো।
হুম।
আর এর থেকে মামা বাড়িতেই থাকে সব দিনই, আর ওখানেই পড়াশোনা থেকে যা কিছু সমস্ত ওখান থেকেই সব কিছু করে। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, দিয়ে বলছে তাহলে আমি বাড়িতে যাই। বাড়িতে এসে ওই রকম হয়েছে।
বলো।
আমি হচ্ছে যে ওর মেজো মামি হই, আর আমার নাম হচ্ছে যে অঞ্জলি বাগ।
আর খেতে পারবো নি, আর খেতে পারবো নি বৌদি।
তো ভালোই সুস্থ ছিল,
4টার পরে এরকম হয়েছে।
4টার পরে এই জিনিসটা ঘটেছে।
হুম। আপনি কে হন এটা বলুন?
এমনি বলে দেন কে হয়।
আমি হচ্ছে যে সুরজিতের পিসমশাই হই, নাম হচ্ছে আমার দশরথ বেড়া।
হ্যাঁ, নামটা?
যদি থাকে এবার কি হয়েছে জানাচ্ছে, মানে জানছে আর কি যে কিভাবে হয়েছে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।